Most civilized people are out of touch with reality.
আমরা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে একটি স্টিল বডি নৌকাতে ভারতীয় অবৈধ পণ্য আসছে। সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা সেনাবাহিনীর সহায়তায় একটি কম্বাইন্ড অপারেশন পরিচালনা করি রক্তি নদীর নিয়ামতপুর ব্রিজ সংলগ্ন এলাকা থেকে। তো সেখানে আমরা স্টিল বডি নৌকায় ফুচকা, বাসমতি চাউল, ব্লেড, তারপর কিছু ক্রোকারিজ, তো এগুলো আমরা আটক করতে সমর্থ হই। এই চোরাকারবারি যারা, কয়লা চোরাকারবারি, তারা ভারতের অভ্যন্তরে ঢুকে এই কয়লার কোয়ারিতে কাজ করে এবং এই কয়লার পাচার ওই তাহিরপুর সংলগ্ন এলাকাতে বেশি। তো এই প্রেক্ষিতে বিজিবি, আমরা যে সকল বিওপি আছে, তো আমরা সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি বিওপি লেভেলে এবং ব্যাটালিয়ন লেভেলে। তো বেসিক্যালি আমরা মোটিভেশন করছি এলাকার, সীমান্তবর্তী এলাকার মানুষদেরকে যে আমাদের এই বিকল্প কর্মসংস্থানে ফিরে আসতে হবে। সেটির লক্ষ্যেই আমরা কিন্তু বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমরা বিভিন্ন জীবন ধারণের উপকরণ, যেমন মাছ ধরার উপকরণ, এইগুলো দিয়ে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করছি। পাশাপাশি আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসনও এ ব্যাপারে অনেক বেশি পজিটিভ। তো এ ব্যাপারে আমরা কর্মসংস্থান যদি বিকল্প কর্মসংস্থান করা যায়, সেই ক্ষেত্রে কিন্তু এই কয়লার যে চোরা কারবারি যারা আছে, তারা কিন্তু অন্য পেশায় ফিরে আসতে পারবে।
In which we describe in the same way as we would project this on Rorschach blot, or pick out particular groups of stars in the sky, or constellations as if they were separate groups of stars. But they're groups of stars in the mind's eye, in our system of concepts.